আজকে আমরা আলোচনা করব একটি অঙ্ক। তো যে কোনো অঙ্ক করতে হলে আমাদের কি করতে হয়, অঙ্কটি আগে ভালো মতো রিডিং করে নিতে হয়। তো এখানে আমি লিখেছি অনুশীলনী 5 এর 31-এর আলোকে, মানে তোমাদের বইয়ের 31 নম্বর যে অঙ্কটা আছে ওই অঙ্কটার মতোই এই অঙ্কটা, ঠিক আছে? কারণ এই অঙ্কটাও করাবো, 31 নম্বর অঙ্কটাও আমি তোমাদেরকে করাবো। তো অঙ্কটা কি বলেছে, একটি বাক্সে লাল বল যতটি আছে, একটি বাক্সে লাল বল যতটি আছে তার তিন গুণ নীল বল আছে, তার তিন গুণ নীল বল আছে। এখন যেহেতু বলছে একটি বাক্সে লাল বল যতটি আছে, ধরো লাল বল দুইটি, লাল বল কয়টি? দুইটি, তাহলে নীল বল কয়টি হবে? তার তিন গুণ। তাহলে মানে লাল বল যদি দুইটি হয় তাকে তিন দিয়ে গুণ দিতে হবে। তাহলে লাল বল যদি দুইটি হয় তাকে তিন দিয়ে গুণ দিলে কয়টি হবে? ছয়টি আছে। লাল বল যদি পাঁচটি হয় তাহলে নীল বল কয়টি আছে? তাকে তিন দিয়ে গুণ দিতে হবে, তাহলে কত? তিন পাঁচা 15টি। লাল বল যদি 10টি হয় তাহলে নীল বল কয়টি হবে? ওই 30টি। তো এখানে তো আর আমরা নির্দিষ্ট করে কোনো সংখ্যা ধরতে পারবো না। এখানে যেহেতু লাল ও নীল বলের সংখ্যা বের করতে বলেছে, তা আমরা যদি লাল বল একটা ধরে নেই তাহলে নীল বলটা আমরা অনায়াসে বের করতে পারবো তাকে গুণ দিয়ে। তো এই অঙ্কগুলো যেহেতু চলক আছে তাহলে আমরা লাল বলের পরিমাণ একটা চলকের সাহায্যে ধরে নেব। তাহলে আমরা লিখে নেই এখানে সমাধান। কি লিখে নেব আমরা? সমাধান। সমাধান যে ধরি লাল বলের সংখ্যা, কি ধরবো? লাল বলের সংখ্যা, লাল বলের সংখ্যা কতটি ধরবো আমরা? সমান এক্স টি। কতটি? এক্স টি। তাহলে নীল বল কি হবে? এটাকে কত দিয়ে গুণ দিতে হবে? তিন দিয়ে। কেন? কারণ এখানে বলা আছে তার তিন গুণ নীল বল আছে। তাহলে আমরা লিখবো সুতরাং নীল বলের সংখ্যা সমান 3 গুণন এক্স টি। তাহলে কি হবে? 3xT। কি হবে? 3xT। কি কথা বোঝা গেছে? এবার বলছে মোট বল 40টি থাকলে, মোট বলের সংখ্যা কয়টি? তার মানে এই লাল বলের সংখ্যা আর নীল বলের সংখ্যা যোগ করলে 40 হবে। কত হবে? 40 হবে। যেহেতু মোট লেখা আছে, কি লেখা আছে? মোট লেখা আছে। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, কি লিখবো আমরা? প্রশ্ন মতে। প্রশ্ন মতে এক্স প্লাস তারপরে কত? 3x, এই দুটা যোগ করলে কতটি হবে? কতটি হবে? 40টি হবে। তাহলে আমরা কতটি লিখবো? 40। এটা হলো সমীকরণ গঠন। এটা কি হলো? সমীকরণ গঠন। কি কথা বুঝতে পেরেছো? এখন এই অঙ্কটাকে যদি আমরা সমাধান করি, দেখো এখানে কি আছে? এক্স, এখানে কি আছে? 3x। তাহলে এই দুইটা জিনিস তো একই, তাহলে আমরা এটাকে কি করতে পারি? যোগ করতে পারি। কি করতে পারি? যোগ করতে পারি। যেমন এটাকে যদি আমরা কলা ধরি, এক্সটাকে যদি আমরা কলা ধরি, তাহলে এখানে কয়টা কলা আছে? একটা কলা আছে। আর এখানে কয়টা কলা আছে? মোট কয়টা কলা হলো? চারটা কলা হলো। তাহলে আমরা লিখবো বা 4x সমান 40। এখন এক্স এর সাথে 4 কি আকারে আছে? তাহলে 4 ওপাশে গিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখবো বা এক্স সমান 40 ডিভাইডেড 4। সুতরাং এক্স সমান 40কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 10। তাহলে এক্সটা কে? এক্সটা কে? লাল বল। এক্স কে? তাহলে এক্স সমান যদি 10 হয় তাহলে লাল বলের সংখ্যা কতটি হবে? 10টি। তাহলে আমরা লিখতে পারি যে লাল বলের সংখ্যা 10টি। লাল বলের সংখ্যা কতটি? আর তাহলে সুতরাং নীল বলের সংখ্যা কতটি হবে? কারণ এটার 10, এটার কয় গুণ? 3 গুণ। কারণ লাল বলের 3 গুণ। তাহলে এটাকে যদি আমরা 3 দিয়ে গুণ দেই সমান 30টি। আচ্ছা, এখন দুইটা বলের সংখ্যাকে যোগ দাও তো কত হয়? তাহলে এই যে মোট 40টি বল। কি কথা বুঝছো না বোঝো নাই? খুব সহজ, বুঝতে পারছো? আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর 2026 সালে যারা অনলাইনে আমার কাছে ভর্তি হতে চাও তারা মেসেঞ্জারে নক দিয়ে জানাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।